আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা, "বিলাল, তুমি আজান দেও, তুমার আজান হুনলে আমার কলিজা ঠান্ডা।" কি খাঁটি আওয়াজ আছে। বিলালর আজান শুনলে রাসূলুল্লাহর, আল্লাহর নবীর উফাত অইছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুরে কইল, "আবু বকর, আপনে আমারে তো আল্লাহর ওয়াস্তে খরিদ করিয়া আনছিলা, আমি মদিনা শরীফ শান্তি পাইলাম না।" কারণ বিলালে চিন্তা করইন যে আমি আজান দিলে হুজরা শরীফ থাকি আল্লাহর হাবিব বার অইয়া আইতা, এখন আজান দিলে তো রাসূলুল্লাহ বার অইয়া আইতা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বিলালরে ছাড়িলা না, কারণ বিলালর মাঝে রাসূলুল্লাহর ঘ্রাণ পাওয়া যায়। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানাত বিলাল রাদিয়াল্লাহু আনহু কইন, "উমর, তুমি আমারে অনুমতি দেও, আমি জিহাদো গিয়া শহীদ অইয়া আমার মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে মিলি যাই।" সাইয়েদনা ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিলা। আল্লাহর মর্জি, জিহাদো শহীদ অইলা না, কিন্তু গাজী অইয়া সিরিয়াত অবস্থান করলা। একদিন খাবে দেখইন আল্লাহর হাবিবে ফরমাইরা, "ও বিলাল, তুমি আমার লগে কেনে বেমূর্তি করো, আমারে দেখবার লাগি কেনে আও না? মা হাজিহিল জাফওয়াতু ইয়া বিলাল, বিলাল, ই বেমূর্তি কেনে, আমারে দেখবার লাগি আও না?" বিলালর বেহুশি, বিলাল পাগলর মতো মদিনা শরীফ আইয়া উপস্থিত অইল। রওজা শরীফো সালাম দিয়া লুটফুট খান্দাত পড়িয়া লুটফুট খাইন, মাটি শরীরর মাঝে, চেহারার মাঝে বলইন। সাইয়েদনা ইমামে হাসান হুসেইন দেখছইন যে রে বিলাল আপনার নানা জানর পাগল তো আইসা আইছে। ওই বিলাল, আইজ তুমার আজান আমরা শুনতাম চাই। পয়লা না করছইন, বাদে দেখলা বেয়াদবি অইবো। অন্যান্য আরো অনেকে কইছইন, কইছইন, "না, আমি আজান দিতাম না, আজান দেই না এখন।" আজান দিবার লাগি খাড়া অইছইন, যে সময় কইলা, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।" আল্লামা ইবনে আসির রহমতুল্লাহ আলাইহি উসদুল গাবা কিতাবো লেখইন, ইরতাজ্জাতিল মদিনা, মদিনাত জলজলা শুরু অইগেছে, মানুষর ভিতরে ভূমিকম্প শুরু অইগেছে, মানুষর ভিতরে আগুন জ্বলি গেছে। তো সলই টুলর মাঝে বা বারুদ দিয়া বাড়ি মারছে। বিলাল যে সময় কইলা, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ", ঘর থাকি মহিলা অকল দৌড়াইয়া বারনি শুরু অইছে। সে রাসূলুল্লাহর বিলালর আওয়াজ শুনলাম। আল্লামা ইবনে আসির রহমতুল্লাহ আলাইহি কইন যে, এই দিন মদিনার মানষে যে পরিমাণ কান্দিছইন, আর জীবনে কোনোদিন অত কান্দন মদিনা শরীফ অইছে না। এক একটা জিনিসে এক এক স্মৃতি মনো অয়। আপনার আব্বা বউ থাকি মারা গেছে, ডাক্তার একজন মানুষ আইছে, চেহারা লাগে তুমার বাপর লাখান। দেখি আঞ্জা করি ধরিয়া বেটায় কান্দে, কয় রে বা চাচা, তুমারে আমার বাবা লাখান। রাসূলুল্লাহর জমানার আওয়াজ শুনিয়া সাহাবায়ে কেরাম, মানুষে অতীতরে ইয়াদ করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অতীতরে আমরা ইয়াদ করলে, এর লাগি আমরা মিলাদুন নবীর মাহফিলো আলোচনা করি। সৃষ্টির প্রথম থাকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় কিতা মর্যাদা